আসসালামু আলাইকুম, আমি Shohidul Islam আপনাদের মাঝে হাজির হলাম নতুন এক ভিডিও নিয়ে। এখন চলে আসলাম আমরা পাবনা জেলা ধোপাঘাটা গ্রাম গয়েশপুর ইউনিয়নে কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে দেখানোর জন্য। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আপনারা দেখেন। এটা হচ্ছে ধোপাঘাটা বাবুলছড়া সড়ক। এটা হচ্ছে আপনার বাবুলছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা অনেক পুরাতন, উনিশশো বাউন্ন সালে বিদ্যালয়টি তৈরি হয়। ছোট একটা বাবু। এটা হচ্ছে নসিমন গাড়ি। এটা হচ্ছে সাবেক চেয়ারম্যানের ছেলে ইব্রাহিম আলী মৃধার বড় ছেলে রাজা মৃধা। এটা একটা এনজিও অফিস। দেখেন সুন্দর সুন্দর দৃশ্য। দেখেন, এখন আপনাদের দেখাবো পাবনা জেলা কিছু লিচুর বাগান। এগুলো হচ্ছে লিচুর বাগান, যেখানে এখান থেকে সারা বাংলাদেশে সাপ্লাই করা হয় লিচু, ঢাকার শহর, চট্টগ্রাম সব জেলাতে। এটা একটা সুন্দর পরিবেশ। মূলত এই জেলাতে সব ধরনের জিনিসই চাষ হয়। আম আম চাষ করা, আমের বাগান আছে, মৎস্য বাগান দেখতে পারবেন, সুন্দর সুন্দর কিছু প্রজেক্ট করা আছে।
তাহলে আপনারা দেখতেই পারছেন দেশের রাস্তাঘাটের কি সুন্দর রাস্তাঘাট। আপনারা কখনোতে আসেন। এই রাস্তাটা হচ্ছে আপনার ধোপাঘাটা শ্রীপুর রাস্তাটা মূলত বিশ্ব রোডের সাথে ঢাকা মহাসড়কের সাথে অ্যাডজাস্ট করা হয়েছে। সুন্দর সুন্দর পেঁপে দর্শক আছে, দেখেন পেঁপেগুলো দেখেন কত সুন্দর পেঁপে, ছোট ছোট পুষ্কুনি, অনেক বাড়ি ঘর, অনেক ফাঁকা ফাঁকা বাড়ি ঘর, সুন্দর একটা পুষ্করিণী পাড়, তালের গাছ। এখানে ড্রাগন ফলের বাগান আছে, ড্রাগন ফল চাষ করা হয়। এই মুহূর্তে কেবল ড্রাগন গাছের ফুল ফুটছে। কি রে তো এটা কি? হ্যাঁ,
কাটি ফেলাবো আজকে, কাটি ফেলে যাচ্ছে।
এই এবার জন্য কেচি নিয়ে আসিস, কেচি।
পিঁপে গাছ, এখানে ডালিম গাছ আছে, দেখেন। বড় পুষ্করিণী, এখানে মাছ চাষ করা হয়। এই যে লিচু গাছ, লিচু গাছ। এখানে আমাদের দেশে যেটা বলে পাট, পাট ক্ষেত, পাট লাগিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার পাট থেকে যেটা বাইরে নেওয়ার মধ্যে শোলা বলা হয়। হ্যাঁ, ছোট ছোট আমের বাগান করা হয়েছে। চলে আসাতে আমরা মোটামুটি ঘনবসতির একটা বাড়িতে। এটা মোটামুটি পরিবেশ ভালো। এখানে সম্ভবত কোনো অনুষ্ঠান হচ্ছে।